এই শোনো, এইদিকে আসো তো রুমে।
মা আপনার ছেলে ডাকতে আসে, একটু যাবো? ডাকতে আসে যখন যাবা না কেন? সেই যে কখন গেছি আসার নামই নেই। এখন বাসার সব কাজ কি আমি করবো? হ্যাঁ হ্যাঁ গেল গেল গেল, হাত থেকে প্লেটটা করে গেল রে, তিলে তিলে গড়া এই প্লেট সব ভেঙে গেল রে। রুমে যে ঢুকেছে এখন আসার নাম নেই। আমি বুড়া মানুষ এত কিছু করতে পারি? হাই হাই হাই, খাবার বাটিটা পড়ে গেল রে, এখনো আসে না। রুমে গেছে তো গেছে, এখন আসার কোনো নাম নেই বেটির। একবার রুমে ঢুকছে তো ঢুকছে, আর কোনো বের হওয়ার নামই নেই। রুমে ঢুকলে আর বোধহয় বের হইতে ইচ্ছা করে না। কি হয়েছে তাড়াতাড়ি বলো, আমার কাজ আছে ওইদিকে।
এখন তো কোনো কাজ নেই।
আরে এই ঢঙের এখন টান নেই, ছাড়ো, তোমার মা রাগ করবে আনে।
এই আরেকটু বসো না, দুপুরে তো খেয়েই আসলা। আরে মা কি বোঝে না আমি কিসের জন্য ডাকছি?
জি না, আপনার মা বোঝে না, তা যে তার ছেলে আমাকে ধরে রাখছে সে দোষ আমাকে দিবে আনে। আরে ওই দেখছো সবকিছু ভাঙতে আছে। বৌমা, ও বৌমা, এখনো আসো না কেন? কত কাজ আছে, আমি বুড়া মানুষ এত কাজ করতে পারি? আসতে আসি মা। রুমে ঢুকলে কি কিছু মনে থাকে না নাকি? সারাদিন পাইছো একটা রুম। মা সারেন, আমি করতে আসি। কাজ শেষ, এখন আর কি করবার? উল্টা পাল্টা কাজ থাকলে আমার মাথা গরম হয়ে যায়। মাথা যে গরম হয় বুঝে আমি একা একা গেছি, আপনার ছেলে ডাকছে তাই গেছি, আবার না গেলে সে রাগ করবে আনে। এইসব শাশুড়িদের লজ্জাও নাই, আর লজ্জায় কিছু বলতে পারি না। মাঝে মাঝে চিন্তা করি তাদের কিভাবে ছেলে মেয়ে হলো আল্লাহই জানে। মাথা যে গরম হয়ে যায়। ওরে মাথাটা ধরছে রে, এখন যাই যাই একটু ঘুমাই পড়ি, ঘুমাই যাইয়া। এ ধরছো কে? আলো নিচে কোনায় যে আছে তা দেখো না, চোখ গেছে কই তোমার? কই কোনায় মা, আমি তো চোখে দেখতেছি না, আমি রাখলে তো দেখতাম। হ্যাঁ দেখবা কি, কাজ তো করে ফটফট করে, মনে তো ঘোরে কখন রুমে যাবা, কখন রুমে যেয়ে ঘুমাবা। ওরে সব জায়গায় দোষ, শাশুড়ি সারাদিন দোষ নিয়েই থাকে। আসল কথা বউ তার ভালো লাগে, বউ ভালো লাগে সারাদিন কাজ করাইতে।
এই এক গ্লাস পানি দাও তো।
পানি নিয়ে খেতে পারো না? তোমার মা এতক্ষণ কি বলেছে সেটা তুমি শোনো নাই?
তুমি দিলে কি হয়, কখন কি বলছে?
হ্যাঁ তা তো শুনবাই না, তোমরা তো পুরুষরা শুনেও নিও না শোনার ভান করবা। তোমরা শুধু মেয়েদের বিয়ে করো তোমাদের স্বার্থের জন্য, আমাদের ভালো লাগা খারাপ লাগা সেটা তোমরা চিন্তা করো না তোমরা।
এত রাগ করো কেন? সংসার তো তোমারই, তুমি মনোযোগ দিয়ে সংসার করো।
হ্যাঁ আমার সংসার আমার সব, তাই না? তার জন্যই তো যা ধরি তাতেই দোষ, কিছু করলেই দোষ।
এত রাগ করার কিছু নাই। আরে তারা তো মুরব্বী মানুষ, তাদের কথায় কষ্ট পায় না।
হ্যাঁ এই জন্যই তো বলছি তোমরা ছেলেদের দেখেও না দেখার ভান করো, একদিন ঠিকই বিচার পাবা এগুলোর।